প্রথমেই বলছি, এই ভিডিওটার জন্যে আমাকে একটি মানুষ রিকোয়েস্ট করেছে। সে আমাকে বলেছে, দাদা একজনকে আমি সত্যি খুব ভালোবাসি, আমার এই ভালোবাসা আমি তাকে কিভাবে বোঝাবো, কিভাবে ওই মানুষটার মনে আমি জায়গা করতে পারবো। প্রথমেই বলছি, তুমি একজনকে সত্যি খুব ভালোবাসো, ওই মানুষটার মনের চাওয়া পাওয়া সবসময় তুমি পূরণ করছো, ওই মানুষটার সাথে কথা বলার জন্য ছটফট করো, দেখা করার জন্য ছটফট করো, দিনে তাকে তুমি পনেরো থেকে কুড়ি বার ফোন করো, আর যখনই তুমি ফোন করো তাকে তুমি এটাই বলো, তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তুমি হয়তো মনে মনে ভাবছো এর ফলে ওই মানুষটার মনে আমি অনেকটা জায়গা করতে পারবো, ওই মানুষটাও আমাকে অনেকটা ভালোবাসবে। এটা হচ্ছে তোমার জীবনের সবথেকে বড় ভুল, কারণ তুমি কিন্তু তাকে সত্যিকারের ভালোবাসো। সত্যিকারের ভালোবাসা কোনোদিন মুখে বলে বোঝানো যায় না। মনের ভালোবাসা কি মুখে বলে কোনোদিন বোঝানো যায়? যায় না। যদি তুমি এইভাবে তার মনে তোমার শূন্যতা তৈরি করতে পারো, ওই শূন্যতার জন্যে ওই মানুষটা ছটফট করবে। তুমি যদি তার মনে তোমার ভালোবাসার স্মৃতি তৈরি করতে পারো, তুমি হয়তো বিশ্বাস করতে পারবে না সে মরে যাবে, কিন্তু তোমাকে কোনোদিনও ছেড়ে যাবে না। ওই স্মৃতিগুলি ওই মানুষটাকে তোমার কথা প্রতিনিয়ত মনে করিয়ে দেবে। আমরা সবাই জানি স্মৃতিকে কোনোদিন ভোলা যায় না। তোমার জীবনে এমন কিছু স্মৃতি আছে যেগুলি হাজার ভোলার চেষ্টা করলেও তুমি কোনোদিনও ভুলতে পারো না। আমি শুধু তোমাকে মুখে বলবো না, আমি তোমাকে সম্পূর্ণ উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো ওই মানুষটার মনে তোমার শূন্যতা তুমি কিভাবে তৈরি করবে, ওই মানুষটার মনে তোমার এই ভালোবাসার স্মৃতি তুমি কিভাবে তৈরি করবে। তার জন্য তোমাকে ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, সাবস্ক্রাইব করতে বলবো না। ভিডিওটা দেখার পরে তোমার মাইন্ডসেটটা আমি যদি তৈরি করতে পারি, এই ভিডিওটা দেখার পরে তুমি যদি সত্যিটা বুঝতে পারো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মনে রাখবে, তুমি ওই মানুষটাকে যদি একশো পার্সেন্ট ভালোবাসো, তোমার এই ভালোবাসা তুমি তাকে সিক্সটি পার্সেন্ট বোঝাও, ফোরটি পার্সেন্ট ভালোবাসা তার কাছে রহস্যময় হোক। মনে রাখবে, ওই মানুষটাকে কিন্তু তুমি সত্যিকারের ভালোবাসো। ওই মানুষটা তোমার মধ্যে তোমার ভালোবাসা যদি খোঁজার চেষ্টা না করে, তুমি কিন্তু ওই মানুষটার মনে কোনোদিনও জায়গা করতে পারবে না। ওই মানুষটা যখন তোমাকে জিজ্ঞেস করবে, কি হলো, আগে তুমি আমাকে দশ পনেরো বার ফোন করতে, এখন তুমি কেন দুই তিনবার ফোন করছো, আগে তুমি কথা বলার জন্য ছটফট করতে, কেন তুমি সেটা করছো না? যখন এই প্রশ্নটা তোমাকে জিজ্ঞেস করবে, তুমি জানবে ওই মানুষটার মনে তুমি অনেকটা জায়গা করতে পেরেছো। কারণ মানুষ কিন্তু বাস্তব নিয়ে ভাবে না, স্বপ্ন নিয়ে ভাবে। তোমার ভালোবাসা যখন ওই মানুষটার কাছে স্বপ্নের মতো মনে হবে, তুমি জানবে ওই মানুষটা তোমাকে সব সময় ভাবছে, তুমি তার মনে অনেকটা জায়গা করতে পেরেছো। তো এটা কিভাবে করবে, এবারই আমি তোমাকে সেটা বলবো। ওই মানুষটাকে দিনে তুমি যে দশ পনেরো কুড়ি বার ফোন করো, এটা না, তোমাকে টোটালি ভুলে যেতে হবে। তাকে তুমি দিনে দুই থেকে তিনবার ফোন করবে, সামান্য কিছু কথা। এই কথাগুলো কিন্তু মনের ভুলেও বলবে না যে তোমাকে আমি খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এইগুলো কিন্তু মনের ভুলেও বলবে না। সামান্য কিছু কথা, কি করছো, খেয়েছো, কেমন আছো, জাস্ট এইটুকু কথা। যখন ওই মানুষটা তোমাকে বলবে ঠিক আছে এবার ফোনটা রাখছি, সেই মুহূর্তে কিন্তু তুমি ফোনটা রেখে দেবে, আর তুমি তাকে ফোন করবে না। ওই মানুষটা যখন তোমাকে ঘুরিয়ে ফোন করবে, তাকে কিন্তু তুমি ইগনোর করবে না, তার সাথে তুমি কথা বলো, সামান্য কিছু কথা, এই একই কথা কথা বলতে বলতে ওই মানুষটা যখন তোমাকে বলবে এবার ফোনটা রাখছি, তুমি তাকে একটা কথাই বলবে যে ফোনটা কাটার দরকার নেই, ফোনটা ধরা থাক না, ফোনটা রিসিভ থাক। তুমি ফোনটা রিসিভ করে তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করি, তবু মনে হবে তুমি আমার সাথে আছো। এই কথাটা শোনার পরে না ওই মানুষটার মধ্যে আলাদা একটা অনুভূতি জন্মাবে। তুমি হয়তো নিজেও জানো না, ওই মানুষটা ফোনটা কাটবে তো না, ফোনটা চার পাঁচবার দেখবে তুমি কি ফোনটা কেটে দিয়েছো না রিসিভ করে রেখে দিয়েছো। কারণ এই একটা কথার মধ্যে ওই মানুষটা আলাদা একটা অনুভূতি খুঁজে পাবে। ঠিক যখনই তুমি তার সাথে কথা বলবে, এইভাবেই তুমি তাকে ফোনটা রিসিভ করে রাখতে বলবে। দেখবে একটা সময় তোমাকে এটাই বলবে যে না, তুমি আমার সাথে কথা বলো, কাজ পরে করো, বলবেই। যখন ওই মানুষটার সাথে তুমি দেখা করতে যাও বা ঘুরতে যাও, ওই মানুষটার হাত তুমি শক্ত করে ধরো, তাকে তুমি একটিবার বলো আমার চোখের দিকে একবার তাকিয়ে থাকো তো। যখন ওই মানুষটা তোমার চোখের দিকে তাকাবে, তুমি তাকে বলবে যে আমার চোখের মধ্যে কিছু তুমি খুঁজে পাচ্ছ। দেখবে ওই মানুষটা তোমার চোখ থেকে চোখ সরাতে পারবে না। তোমার চোখের দিকে তাকিয়ে সেই মানুষটার মধ্যে আলাদা একটা অনুভূতি জন্মাবে। ওই মানুষটাকে যদি পারো তুমি একবার বুকে জড়িয়ে ধরো, আর জড়িয়ে ধরে এটাই বলো আমার বুকে মাথা রেখে তোমার কেমন মনে হচ্ছে। দেখবে ওই মানুষটা কিছুক্ষণের জন্য চুপ হয়ে যাবে। তোমার বুকে মাথা রেখে সে একটা আলাদা শান্তি খুঁজে পাচ্ছে, তাই তার কোনো কথা বলার উত্তর খুঁজে পাবে না। যখন ওই মানুষটাকে তুমি হোটেলে বা রেস্টুরেন্টে কিছু খাওয়াচ্ছ, তুমি ওই খাবারটা নিজের হাতে খাইয়ে দাও, তুমিও তার হাতে খাও। এইভাবে যখন এক সপ্তাহ দশ দিন এইভাবে চলবে না, যখন ওই মানুষটা ঘরে একা বসে থাকবে তখন তোমার এই শূন্যতা ওই মানুষটাকে প্রতিনিয়ত তাড়া করবে। তোমার এই ভালোবাসার স্মৃতি ওই মানুষটার মধ্যে অমর হয়ে থাকবে। সেই স্মৃতিগুলো ওই মানুষটাকে তোমার কথা প্রতিনিয়ত মনে করিয়ে দেবে। তোমার এই স্মৃতিগুলো ওই মানুষটাকে প্রতিনিয়ত ছটফট করাবে। তখন ওই মানুষটার মনে হবে ওই মানুষটা বড় একা। তখন ওই মানুষটা নিজে তোমাকে ফোন করবে, নিজে তোমার সাথে কথা বলার জন্য ছটফট করবে, নিজে তোমার সাথে দেখার জন্য দেখা করার জন্য ছটফট করবে। কারণ ওই মানুষটার মনে তোমার শূন্যতা তুমি এমনভাবে তৈরি করেছো, ওই মানুষটার মনে তোমার ভালোবাসার স্মৃতি তুমি এমনভাবে তৈরি করেছো, ওই স্মৃতিগুলি ওই মানুষটা ভোলার চেষ্টা করলেও ভুলতে পারবে না। ওই স্মৃতির কাছে ওই মানুষটা দুর্বল হয়ে যাবে। তখন তুমি হয়তো নিজেও জানো না ওই মানুষটার মনে তুমি কতটা জায়গা করতে পারবে। তোমার এই শূন্যতা ওই মানুষটাকে প্রতিনিয়ত তাড়া করে বেড়াবে। তুমি হয়তো নিজেও জানো না সেই মানুষটা তোমাকে একসময় কতটা ভালোবেসে ফেলবে। তুমি হয়তো কল্পনা করতে পারছো না। তাই তোমাকে একটা কথাই বলছি, সত্যিকারের ভালোবাসা কোনোদিন মুখে বলে বোঝানো যায় না, কোনোদিন মুখে বলে বোঝানো সম্ভব নয়। কারণ ভালোবাসার থেকে বড় সত্যি ভালোবাসার শূন্যতা। এই ভালোবাসার শূন্যতা মানুষকে কাঁদায়, এই ভালোবাসার শূন্যতা মানুষকে ছটফট করায়। তার মনে তুমি যখন তোমার এই শূন্যতা তৈরি করবে, তোমার এই ভালোবাসার স্মৃতি তৈরি করতে পারবে, তখন ওই মানুষটা নিজে থেকে তোমারে ফোন করবে, বলবে কি হলো, আগে তুমি দশ পনেরো বার ফোন করতে, এখন কেন ফোন করছো না, আমার সাথে আগে তুমি কথা বলার জন্য ছটফট করতে, কেন এইগুলো করছো না? সে বলবেই। মানুষের জীবনে কিন্তু প্রশ্নটা ইম্পর্টেন্ট, উত্তরটা নয়। তুমি যদি এইভাবে তোমার ভালোবাসা তাকে তুমি বোঝাতে পারো, তুমি হয়তো জানো না একটা সময় ওই মানুষটা তোমাকে কতটা ভালোবাসবে। ভিডিওটা যদি তোমাদের সত্যি ভালো লাগে, তোমাদের মাইন্ডসেটটা আমি যদি তৈরি করতে পারি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।